বন্ধুরা, চলে এলাম আবার আজকে একটা নতুন রান্না নিয়ে। আজকে দেখাবো নিরামিষ আলুর দম। দেখো, আশা করি ভালো লাগবে। আর আগে করে দেখাই, তারপর খাওয়ার কথাটা বলবো। এখানে আমার আলুর দমের আলু ভাজা হয়ে গেছে। এবার উপকরণগুলো আমি তোমাদের একটু যা বলে দিচ্ছি কি কি দেবো, চলো দেখিয়ে দিই। এটা হলো তোমার আদা বাটা, টমেটো কুচি, এখানে আছে এটা চালমগজ বাটা, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। এটা আছে তোমার বাদাম, মানে এমনি বাদাম মানে গুঁড়িয়ে রেখে দিয়েছি। আর এখানে আছে টক দই। আমার কিন্তু এখানে এই এই যে এই কটাই উপকরণ আপাতত। দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, দারচিনি, লবঙ্গ আর এলাচ। প্রথমেই দিয়ে দেবো টমেটো। টমেটোটা দিয়ে ভালো করে একটুখানি ভেজে নেব। দিয়ে দেবো এবারে আদা বাটাটা। আজকে বাটা ইউজ করছি, আর এগুলো সব গুঁড়ো। বাদ বাকি এই যে ধনে, জিরে, লঙ্কা, হলুদ সব দিয়ে দিয়েছি। একটু পরে চাল মগজটা দেবো। দিয়ে দেবো একটু টমেটো সস। আর চাল মগজটা দিয়েই দিয়েছি, হ্যাঁ সেটা দেখানো হয়নি। চাল মগজ বাটাটাও দিয়ে দিয়েছি, সসটাও দিয়ে দিলাম। দিয়ে দেবো টক দই, ফেটিয়ে রেখেছিলাম টক দইটা। দেখো কালারটা কিন্তু দারুণ এসছে। একটু কষানো এবার হয়ে গেলে ভালো করে তেল ছাড়লে আলুটা দিয়ে এবার একটু কষিয়ে নেবো, দিয়ে জল ঢেলে দেবো। আর তোমাদের একটা কথা বলতে ভুলে গেছি, চিনি দিয়েছিলাম সেটা দেখানো হয়নি। চিনি না দিলে যেন আমার নিরামিষ তরকারিতে স্বাদ বাড়েই না একদম। পরিমাণ মতন যেরকম যারা যেরকম চিনি খাও দিয়ে দেবে। এবার ভেজে রাখা আলুটা দিয়ে দেবো, তেল ছেড়ে গেছে দেখো। দিয়ে দেবো একটু এই যে কাসুরি মেথি, লবণ দিয়ে দিয়েছি। ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে জল ঢেলে দেবো। দেখো ভালো করে কষানো গেছে, জলটা দিয়ে দেবো।
দিয়ে দেবো এই যে তোমার যে বাদামটা বেটে রেখেছিলাম শিলের মধ্যে, ওইটা। নামানোর আগে আর একটু কাসুরি মেথি দিয়ে দিলাম। আর কিছু না, ভাজা বললাম যে বাদামটা দিয়ে দিয়েছি। আর একটু ফুটলে নামিয়ে নেবো। ব্যাস, এটা হলো আলুর দম। এইভাবে রান্না করে খেয়ে দেখবেন খুব খুব সুন্দর লাগবে। দেখো আলুর দম হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো, কারণ এটা পুরো বসেই যাবে। এটা যে কোনো তোমার পরোটা হোক, রুটি হোক, সব রকম ফ্রাইড রাইস হোক, সব কিছুর সাথেই খাওয়া যাবে। আজকে রান্না এখানেই। টাটা।